আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ষোলোই ডিসেম্বর জাতীয় বিজয় দিবস উদযাপন হচ্ছে জাতীয় স্মৃতিসৌধে। অনেকদিন পর সাভার জাতীয় স্মৃতিসৌধে আসলাম, সাভার জাতীয় সৌধে সৌধের এই নতুন রূপ দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আজকে অনেক লোকজন ভিতরে প্রবেশ করছে, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দলের নেতা কর্মীরা এখানে এসেছেন পুষ্পস্তবক করার জন্য। এখানে অনেক মিডিয়ার লোকজনও দেখতে পাচ্ছি। একটি দেখতে পাচ্ছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জে এস ডি এর পক্ষ থেকে জাতীয় স্মৃতিসৌধে এসেছে পুষ্পস্তবক করার জন্য। জাতীয় স্মৃতিসৌধে আগে আসতাম, তো অনেকদিন ধরে আসা হয় না। এখানে দেখতে পাচ্ছেন এই এই জায়গাতেই মূলত পুষ্পস্তবক করে থাকে বিভিন্ন নেতাকর্মীরা। এখানে এসে শহীদদের প্রতি শহীদদের স্মৃতিস্বরূপ এখানে পুষ্পস্তবক করে থাকে। জাতীয় স্মৃতিসৌধটা এখন অনেক আপডেট হয়ে গেছে, আগের চাইতে অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। দেখতে পাচ্ছেন সামনে আহ সুন্দর সুন্দর শাপলা ফুলের গাছ লাগানো হয়েছে, আহ খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব অনেক সুন্দর সুন্দর ফুল এখানে ফুটে রয়েছে, যার জন্য এখানকার সৌন্দর্যটা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। সামনে আবার এরকম গাছ লাগানো আছে ছোট ছোট নারকেল গাছের মতো আর কি, এর জন্য আর কি এই সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়েছে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর বিভিন্ন দলের লোকজন এখানে আসতেছে এই জাতীয় স্মৃতিসৌধে। এখানে আমি বেশ কিছু গ্রুপ দেখতে পাচ্ছি। এটা মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের থেকে এরা এসেছে। এটা দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, এটা হলো মা মাওলানা ভাসানী হল, মাওলানা ভাসানী হলের শিক্ষার্থীরা এখানে এসেছে। এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল হলের থেকে হল থেকেই তারা মানে গ্রুপিং হয়ে এখানে এসেছে পুষ্পস্তবক করার জন্য, দেখতে পাচ্ছেন। এখানে সব দলই মোটামুটি দেখতে পাচ্ছি, কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী এখানে দেখতে পাচ্ছি না। কোনো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলের একটি গ্রুপ এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো বিশ্ববিদ্যালয় থেকেই মানে বিভিন্ন গ্রুপিং হয়ে ছাত্রছাত্রীরা এসেছে এখানে। এখানে কিন্তু কঠোর নিরাপত্তা প্রহরী এখানে নিয়োগ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বৈষম্য আন্দোলনের একটি গ্রুপ এখানে প্রবেশ করছে। ভিডিওটি এখন এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।